আরে এই কইলে তো কইবেন কইয়া লিছি, এর লাগে না ভয়ে না কই না আপনারা ভয়ে। এ হন না, আমি আইছিলাম ফার্মাসিত, এই দেশের ফার্মাসি না, আহারে ভাই এমন কিছু বাদ নাই যে এই দেশের ফার্মাসি পাওয়া যায় না। দেখেন আস্তা বড় একটা বিল্ডিং লই একটা ফার্মাসি, এত বড় একটা বিল্ডিং লই একটা ফার্মাসি, কোনো কিছু বাদ নাই, কোনো কিছু বাদ নাই, সব কিছু একদম এভরিথিং আছে এটার ভিতরে। কসমেটিক্স থেকে শুরু করে মেয়েদের মেকাব, সাবান, শ্যাম্পু, এরপর তো মেডিসিন তো আছে ওই, এরপর বিভিন্ন ধরনের ক্রিম, এরপর চুলের কালার সহ শুরু করে যা আছে সব কিছু, মনে করেন যে এক সব কিছু আছে, ঠিক আছে। এখন আমি তো কইলে তো কইবেন কই আলাইছি, তাই লাগে না ভয়ে না কই না। এই যে দেখেন, এই যে ডাক্তার আমার বন্ধু, এই যে দেখেন এগুলা কিতা, আমি যদি এগুলো এখন ধরি কোনো সমস্যা নাই। আমি মনে করছি এগুলো কোনো কলম, ঠিক আছে। ও মা গো, এগুলো কলম, দেখছেন এটা কিতা? হ্যাঁ দেখছেন এটা কিতা? এটা এইভাবে করে, এইভাবে, এইভাবে করে, এইভাবে করে, এইভাবে। আমি অনেক কিছু নামও জানি না, এটা কিতা করে না করে, ঠিক আছে। মনে করেন যে এই মনে করেন যে মনে করেন যে এই যে কথা তো ভয়ে কই না, আর কত কথা আছে কইলে তো কইবেন যে কই আলাইছি, ভয়ে কই না, কি করবো জন্য। এই যে একটা জিনিস, এই যে একটা জিনিস দেখতে দেখা যায় কত দামি একটা কলম, কি সুন্দর, কত দামি একটা কলম, হ্যাঁ আহা হা হা রে, লোগে সোনালি কালার একটা জিনিস আছে, আহা কি সুন্দর দামি একটা কলম। শিক্ষিত মানুষ যদি শিক্ষিত মানুষ হইতে পারি না, যদি এইরকম একটা দামি কলম দিয়ে সাইন দিতে পারতাম, এই যে খাতা মানে খাতাটা ধন্য হয়ে যেত, আমি না। এরপরে মনে করেন যে পরে এটা খুলছি, এভাবে খুললা দেখি, ও মা গো, খুললা দেখি এটা আজব একটা জিনিস, খুললা দেখি এটা আজব একটা জিনিস, ঠিক আছে। এটা কাজল, কাজল, হুম যে রাখা দিলাম, ঠিক আছে। যে হাতগুলা কাজলে হাতগুলা বইরা গেছে, কাজলে হাতগুলা বইরা গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে দেখতে এগুলো মানে ছোট পাঁচ টাকা কলমের মতো দেখা যায়, ঠিক আছে। এই যে ছোট, এই যে লাল নীল বিভিন্ন কালার আছে। আসলে এগুলো কুচ্ছুই মানে কাগজ না, ইয়া কলম না, এগুলা মেকআপের মানে সরঞ্জাম, ঠিক আছে। আরো কত কিছু যে ভাই, আরো কত কিছু। আর আবিয়া তা পলা হয় বেটা, বিয়া করলে না বুঝবি, অন কি বুঝবো, অন বুঝবি তা না, মেকাব কি জিনিস বুঝোস, হাই বুঝোস না বেটা, বিয়া করলে বুঝবি। আরে আমি তো বিয়ার আগে কোনোদিন আমি চিনছি যে মেকাব কি জিনিস, অহন দেখে দেখি কত কিছু। এই যে দেখ, এটি বিভিন্ন ধরনের নীল পালিশ, ঠিক আছে, নখ পালিশ কয় আমরা বাংলাদেশে, নীল পালিশ। এই যে বিভিন্ন ধরনের মেকাব, মেকআপের টুলস, হাই হাই হাই, এটি দিয়ে ওই মনে করছে বিভিন্ন ধরনের কালার মালাই হইয়া এরপরে তোর মনে করছে ফোলা হইতে আকর্ষণ করে, বুঝ নাই। এই যে দেখ লিপস্টিক, লিপস্টিক আইলে না মাইলে না খাইলে না শুইলে না দিলে না, কত রকমের, কত রকমের, কত আইটেমের। এই আরে ফলাফেন যদি বিয়া করস রে, এর সব চিনবি। আমি তো এর সব চিনিও না, বিয়া করে লাভ হয়েছে কিন্তু আমার। এই যে দেখ মিসাইলের মতো রাখছে এক একটা, মনে কর যদি মনে হয় যে কি জানি কয় ইয়া মিসাইলের মতো সাজায় রাখছে, কিন্তু আসলে মনে কর যে মেকআপের সরঞ্জাম। এটি যদি জীবনে এটি যদি জীবনে না চিনিস বিয়া করে বেড়া, তোর বউ থাকবো রে বেড়া। এটি আগে গিয়ে চিনা প্রশিক্ষণ নিবি, ঠিক আছে? আগে গিয়ে চিনা চিনা প্রশিক্ষণ নিবি যে এটি কিতা, ঠিক আছে? তো এই আর কি। তোর পুরা পুরা এই যে I high high রে, এডি কি তার এডি ফলাফাইন এডি কিতা, আরে ফলাফাইন এডি কি তার। এইটাও একটা মেকআপের একটা লিকুইড না, লিকুইডের মতো পাউডারের মতো, ঠিক আছে? তবে এটার সম্ভবত পানি দিয়ে মিক্স করে তারপর এটা ব্যবহার করে। আসলে এটা আমি জানি না সঠিকটা, আসলে আমি জানি না সঠিকটা। তো আর এখানে যত সাবান শ্যাম্পু তেলমেল যা আছে সব ধরনের, যে চুলের কালার মালার, ঠিক আছে, এভরিথিং আছে, এভরিথিং এখানে। এই যে দেখ, এই যে দেখ হাতের নখ। আমরা তো মাঝে মাঝে মনে করি যে মনে করে যে হাতের নখ চাই যে যে বড় বড় নখ দেখি দেখে মনে করে যে আসলে এগুলো আসলে এটা আসল না, আমরা দেখ এইসব নকল, হান্ড্রেড পার্সেন্ট নকল। হেই রে ভাই রে ভাই, কত কি কালারের নিবি, কোন ডিজাইনের নিবি, কি কালারের নিবি, বড় নিবি ছোট নিবি, মানে কোনটা নিবি। তারপর দেখ এই যে চোখের পাপড়ি যে বড় বড় করে সাজা রাখে, চোখের পাপড়ি যে মায়া ফাইনাল দেখলে চোখের পাপড়ি দেখে যে মাথা নষ্ট হয়ে যায়, আরে এত বড় চোখের পাপড়ি করতে আইলো রে। তারপরে দেখ এই যে সব ফ্যাক, এই সব বুয়ারি বুয়া বুয়া ফলা ফাইন, এটি ফাঁসিস না, সুন্দর মায়া ফাইনাল বড় বড় চোখের পাপড়ি দিকে ফাঁসিস না, বুঝছস? তাহলে কিন্তু বড় ধরনের ধরা খাবি। দেখছো সেটা কি তা একদম একদম বড় বড় চোখের পাপড়ি, ঠিক আছে? আর কি দেখবি কো, ছোট নখ বড় নখ ছোট, তারপর এই যে এগুলো তো চিনোস, এগুলো তো ঠোঁটে ব্যবহার করে, এগুলো চিনোস। আর অনেক কিছু আছে যেগুলো আমি চিনি না, ঠিক আছে? আর ক্রিম ট্রিম লোশন টোশন তো অভাবই নেই, এত কিছু এত কিছু এত কিছু সব সাজানোর জন্য, ঠিক আছে? সব এগুলা সব এগুলো সাজগোজ করার জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, ঠিক আছে, কইলে তো কইবেন, কইলে কইতাম না, তো ভালো থাকেন।